সর্বপ্রথম ছোট্ট থেকে আমি যখন আর কি কর্ম করবার শিখছি তখন থেকে ভারী করে মাছের ব্যবসা করেছি আমি। এই মাছের ব্যবসার সাথে আমি জড়িত আজীবন। পোনা ছাড়িয়েছি আমি এখানে ষাট হাজার টাকার ছোট্ট মাছ ছাড়িয়েছি ষাট হাজার টাকা। আর বিক্রির পরিমাণ কি হবে এটা তো এটা পাঙ্গাস ছাড়ছিলাম, আনুমানিক বিশ তিরিশ হাজার টাকা হতে পারে, ধরেলেন এক মাসের একটা ব্যাপার। পোনা, হ্যাঁ, পাঙ্গাসের ছোট পোনা ছাড়ছিলাম, একটু বড় করে বেচলাম। অভিজ্ঞতা মাছের ব্যবসা আমি ছোট্ট থেকে করি, কিন্তু পুকুর লিয়া না, এটা পুকুর লওয়া এটাই আমার সর্বপ্রথম, এটাই সর্বপ্রথম লওয়া, এটাই সর্বপ্রথম আজকে মাছ ওঠা চলতেছে আমার। এই বর্তমানে হয়তো একটা পুকুরে আল্লাহ পাক যাওয়া আছে, গেছি, আল্লাহ পাক কি করবে জানি না, তো মনে হয় ভালো দিকেই থাকবে। মাছ ছাড়া দেওয়ার বয়স তেরো দিন, আজকে চোদ্দ দিনে তো উঠালাম। ছোট মাছ কিনে ছেড়ে দিছে বুঝছেন, তেরো দিন, আজকে চোদ্দ দিন তো উঠাই দিলাম। আর পুকুর নেওয়ার বয়স এক মাস, ছোট ছোট ধানি বোনা, খাবার হয়ে যায় ফিট, মাছের ফিট না, অন্য কোনো কিছু না, শুধু ফিট, প্যারাগন ফিট খাওয়াইছি আমি। যে পাখিরা ওই যে অনেক জীবজন্তু আছে, তারা যে পুকুরে নামলে মাছ খায়, এটা যাতে না খাইতে পারে, তারা পুকুরে যেন পানি না পুষতে পারে, কারণ এই যে নেট দেয়া, এই যে এই দিক দেওয়া হয়তো সাপ পোকা ব্যাঙ অনেক কিছু আসবে, এটা যেন ঢুকতে না পারে, মাসিক নিরাপত্তা দেওয়ার কারণে এইসব এলান করা। আমার ধারণা যেটা, এইদিকে মাছের টাকা আর খাদ্য যেগুলান খাওয়াইছি এগুলান টাকার আজকে এই যেগুলান মাছ উঠাইছি এগুলান টাকা উঠবে হাতে, আরো মাছ আছে। এমনি অন্য কোনো বাধাগ্রস্ত হয়নি, কিন্তু মাছের ব্যারাম দুইবার তিনবার হয়েছিল, মাছের বৃদ্ধি, এটা চিকিৎসার মাধ্যমে সারা হচ্ছে। কারণ এই ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা আগের থেকে আছে বুঝছেন, যেহেতু মাছের সাথে আমি জড়িত, তাছাড়া তো এই পুকুর নিতে পারতাম না, আমি তো গরিব মানুষ। পানি কম বেশি বলতে গেলে আজকে যতগুলো হাউজে মাছ উঠেছে বা উঠবে আরো, এগুলোর মধ্যে আমার মাছের মান ভালো থাকবে, সবার চাইতে মান ভালো থাকবে আমার। মানে খেলান দিলাম যখন যা যেটা প্রয়োজন, আমি কোনো টাইমে কোনো ত্রুটি রাখিনি, মাছের কোনো ত্রুটি রাখিনি আমি। মাছের কন্ডিশন ভালো নিজে দেখলেন তো। বিদেশ যাওয়ার যাদের সামর্থ্য আছে এটা তো তাদের আলাদা ব্যাপার, আমাদের সামর্থ্য নেই, ওই জন্য ছোট্ট টাকা নিয়ে যে একটা ব্যবসাতে জড়িত হয়েছি, যাতে আল্লাহ এখান থেকে সামনের দিকে নিয়ে যায়, ভালোভাবে চলতে পারি, এটাই মনের আশা। এ বিষয়ে শুরু করা অল্প টাকায় যেটা যায়, এটা তো সব মানুষ এরকম ভাবে সাহস বা হেমত করে যাইতে পারে না বুঝছেন। কিন্তু অনেকের আবার টাকা নেই, সাহস আছে, এরকম ধরনের। যেমন আমারই টাকা ছিল না, একটু সাহসের ভিতর দিয়ে কাজটা আমি করেছি। অনেকের যাদের টাকা আছে তাদের তো অনেক পুকুর আছে, তারা বড় ব্যবসায়িক, বড় ব্যবসা চালাচ্ছে। এটা প্রথম অবস্থায় আমার লেওয়া হচ্ছে এবছর, এই তো কয়েকদিন আগে বোধ হয় এক মাস হচ্ছে আর কি এটা লেওয়া। পুকুর আমি লিজ নিয়েছি তিন বছরের জন্য, লেওয়া এই মাছ ছাড়িয়েছিলাম আমি দুই লক্ষ ষোলো হাজার। এর মধ্যে তো মনে করেন যে দেড় লক্ষ মাছ উঠে গেল আজকে। এখন এটাই আমার শুরু বাবা, প্রথম অবস্থা। আল্লাহ পাক যদি রহমত করে তাহলে হয়তো চলবে। সরাসরি কোনো পার্টি যদি আসা ডাইরেক্ট কথা বলে তাহলে তারা ডাইরেক্ট এখান থেকে পুকুরে থেকে মাছ পাবে। আর যদি সেটা না হয় তারা মিডিয়ার সঙ্গে কথা বলে তাহলে মিডিয়ার মাধ্যমে মাছ নিয়ে যাবে। Zero one seven four two eight seven eight zero seven three. আমার ঠিকানা গ্রাম পারইল, থানা রানীনগর, জেলা Naogaon.